গতকাল থেকেই আবহাওয়ার পরিবর্তন শুরু হয়েছে। আজ সেভাবে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে বর্তমানে কোনো সিস্টেম না থাকার কারণে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়াবে, ফলে তাপপ্রবাহ আসতে চলেছে বাংলায়। সেক্ষেত্রে আপনার বিশেষ করে আপনার লাল সতর্কতা যেটা থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান জেলার বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়া আপনার কলকাতা, হাওড়া, হুগলিতেও কিন্তু আগামী কয়েকদিনে তাপমাত্রা বাড়বে আর বৃষ্টিরও হালকা সম্ভাবনা থাকতে পারে, তবে বড় কোনো পরিবর্তন নেই। তবে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট, আজকের আপডেট যেটা বলছে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন চার জেলাতে কিন্তু বৃষ্টি হচ্ছে, বাকি আপনার দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টি নেই, উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টি নেই। পনেরো তারিখের আপডেটেও কিন্তু আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে বৃষ্টি হচ্ছে, বাকি আপনার উত্তর সহ দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টি নেই। বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াও বইবে। ষোলো তারিখের আপডেটের ক্ষেত্রে কিন্তু উত্তর সহ দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে সতেরো তারিখের আপডেটের বড় পরিবর্তন, উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে আপনার বীরভূম, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে কিন্তু তাপপ্রবাহ চলবে, মানে উষ্ণ আর্দ্র চল্লিশের উপরে চলে যাবে তাপমাত্রা। পরবর্তীতে কিন্তু এই তাপমাত্রা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, যার ফলে কিন্তু দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা আসতে চলেছে বাংলায়। আঠারো তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। তো এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা পরিবর্তন হচ্ছে কি, এবার যদি আমরা একটু উনি এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, ক্ষেত্রে স্যাটেলাইট চিত্র যেটা বলছে এই মুহূর্তে আপনার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন নেই। সেটা আপনার কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন নেই। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মালদা, দুই দিনাজপুর কোথাও কিন্তু সেভাবে আপাতত পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। অন্যদিকে আপনার এদিকে আপনার রয়েছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা বলুন আর এদিকে আপনার বাংলাদেশ বলুন, সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবারে যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, ক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি, তো আজকের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আজ আপনার রাতের দিকে কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, তবে বড় কোনো পরিবর্তন নেই। বুধবার আপনার হচ্ছে পনেরো তারিখ, সেক্ষেত্রেও আপনার উত্তর সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা কোথাও কিন্তু সেভাবে গভীরভাবে যে মেঘ, সেই মেঘ কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। বিকেলের দিকেও প্রায় পরিষ্কার থাকবে। বৃহস্পতিবার ষোলো তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। শুক্রবার আপনার হচ্ছে সতেরো তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, তবে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার আপনার তিনটে চারটা নাগাদ, সেক্ষেত্রেও কিন্তু আপনার সেভাবে কোনো পরিবর্তন নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার আপনার আঠেরো তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, আর আপনার বিকেলের দিকেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। রবিবার আপনার উনিশ তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, তবে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। সোমবার আপনার হচ্ছে কুড়ি তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নেই। মঙ্গলবার একুশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বড় পরিবর্তন নেই। বাইশ তারিখ, তেইশ তারিখের ক্ষেত্রেও কিন্তু সেভাবে গভীরভাবে মেঘ নেই। আর বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, তো সেক্ষেত্রে বৃষ্টিরও সেভাবে কোনো বড় লক্ষ্য করা যাচ্ছে না। সেক্ষেত্রে বুধবার যদি আমরা লক্ষ্য করি, তো বুধবার যেটা হচ্ছে আপনার বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, কোথাও সেভাবে কোনো পরিবর্তন নেই। আপনার বৃহস্পতিবার ষোলো তারিখ, সেক্ষেত্রেও সেভাবে কোনো পরিবর্তন নেই। আর শুক্রবার আপনার হচ্ছে সতেরো তারিখ, সেক্ষেত্রেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। শনিবারের ক্ষেত্রেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই আপাতত। রবিবারের ক্ষেত্রেও সেভাবে বৃষ্টি নেই। তবে আপনার বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, ত্রিপুরা এবং আপনার অসমের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। সোমবার কুড়ি তারিখ, সেক্ষেত্রে কিন্তু আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার একুশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ, উত্তরবঙ্গ আর এদিকে অসম, ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টি হচ্ছে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গে একুশ তারিখ বিকেলের দিকে হালকা বৃষ্টি হতে পারে। বুধবারের ক্ষেত্রে সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, আপাতত সেভাবে ভারী বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা পরিবর্তন হচ্ছে কেন, সেক্ষেত্রে আপনার সতেরো তারিখ কিন্তু তাপমাত্রা চল্লিশের কাছাকাছি পৌঁছে যাবে। তো তা সেদিকে যদি আমরা লক্ষ্য করি তাপমাত্রার দিকে, তো তাপমাত্রা যেটা হচ্ছে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু আপনার বিয়াল্লিশের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে চল্লিশ বিয়াল্লিশ, মেদিনীপুর, কোলাঘাট এগুলোতে কিন্তু আপনার চল্লিশের কাছাকাছি পৌঁছে যাচ্ছে, উনচল্লিশ চল্লিশ। আর সময় যত গড়াবে ততই কিন্তু তাপমাত্রা বাড়বে আরও। তো উনিশ তারিখের দিকে কিন্তু এই তাপমাত্রা আরও বেশ খানিকটা বেড়ে যাবে, আপনার প্রায় চল্লিশ পঞ্চাশ চল্লিশ একচল্লিশের কাছাকাছি পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আটত্রিশ উনচল্লিশ চল্লিশের কাছাকাছি পৌঁছে গিয়েছে। কোলাঘাটের এই অঞ্চলগুলি, আরামবাগ, চন্দননগর, কোলা এদিকে কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া বাঁকুড়ার এই অংশে চুয়াল্লিশ, মানে বুঝতেই পারছেন আবারও কিন্তু প্রায় পঁয়তাল্লিশের কাছাকাছি পৌঁছে যাবে তাপমাত্রা, যার প্রভাবে কিন্তু ফের একবার তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে চলেছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।